নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমরা লোকনাথ হোম এপ্লায়েন্স সার্ভিস সেন্টার তরফ থেকে আপনাদের কাছে নিয়ে এসেছি বাড়িতে কীভাবে জেট পাম্পের সাহায্যে এসি, স্প্লিট এসি সার্ভিস করবে। দেখুন, আমাদের লোকরা সার্ভিস করছে ওই জেট পাম্প চালিয়ে। ভেতরে যে সমস্ত ফিনগুলো রয়েছে, এখানে এয়ারটা ফিল্টার হয়, সেই জায়গায় প্রচুর ধুলো জমে যায়। দেখুন, কালো নোংরা বেরোচ্ছে, বালতিতে জমা হচ্ছে ওখান থেকে ধোয়ার ফলে। এইভাবে জেট পরিষ্কার করলে এসির সার্ভিস ভালো হয়, কারেন্ট কনজামশান কমে যায় এবং সার্ভিসটা ভালো থাকে, খুব তাড়াতাড়ি ঘর ঠান্ডা হয়, কম্প্রেসারের উপর চাপ কমে যায়। তাই এই মাঝে মাঝে অন্তত বছরে একবার কম মিনিমাম অবশ্যই বছরে একবার করে এইরকম জেট সার্ভিস। দেখুন কত কালো নোংরা বেরোচ্ছে ওখান থেকে, কালো জলের মতন বেরোচ্ছে। মানে এই ধুলোগুলো বাড়িতে আপনার এসি চললে জমা হয় এসির মধ্যে। এই ইনসাইড এবং আউটসাইড দুটোকেই এইভাবে পরিষ্কার করে নিলে আপনার এসি পারফরমেন্স বেড়ে যায়, ঠান্ডা।
যাচ্ছে কেন? ট্রিপ করছে, কোথাও
দেখুন এসিটা সার্ভিস হয়ে গেছে, ফিট হয়ে গেছে, কত সুন্দর পরিষ্কার লাগছে। নমস্কার, সবাই ভালো থাকবেন।